আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Saudi Arabia সরকার সৌদি প্রবাসীদের জন্য বিরাট এক সুখবর ঘোষণা দিয়েছেন। অনুগ্রহ করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার আমন্ত্রণ করছি। শুনতে পারবেন প্রবাসীদের জন্য কি কি সুখবর থাকছে আজকের এই ভিডিওতে। Saudi আরবে কর্মরত কোটি কোটি প্রবাসী কর্মীদের জন্য সুখবর দিয়েছে দেশটির সরকার। প্রথমবারের মতো বিদেশিদের জন্য একটি স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি চালু করতে যাচ্ছে সৌদি সরকার। এটি তাদের আর্থিক ভবিষ্যৎকে আরও সুরক্ষিত করবে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সর্বশেষ আর্টিকেল আইভি কনসালটেশন প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। Public pension and service programme নামে পরিচিত এই নতুন প্রকল্পের আওতায় প্রবাসী কর্মীরা এখন থেকে সৌদি নাগরিকদের মতোই তাদের উপার্জনের একটি অংশ সঞ্চয় এবং বিনিয়োগ করার সুযোগ পাবেন। এই উদ্যোগটি প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয় বাড়ানোর পাশাপাশি Saudi আরবের অভ্যন্তরীণ আর্থিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। আইএমএফ এর প্রতিবেদনে বলা হয়েছে, এই উদ্যোগের ফলে Saudi Arabia থেকে বিদেশে অর্থ পাঠানোর প্রবণতা কিছুটা কমতে পারে, তবে দেশের ভেতরেই একটি বড় অঙ্কের অর্থ সঞ্চালিত হবে, যা অর্থনীতির জন্য ইতিবাচক। Saudi আরবের অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছর বিদেশি শ্রমিকরা দেশ থেকে 144.2 বিলিয়ন সৌদি রিয়াল পাঠিয়েছেন। নতুন এই কর্মসূচি সেই আর্থিক প্রবাহকে দেশের ভেতরেই ধরে রাখতে সহায়তা করবে। Saudi আরবের সামাজিক বীমা ব্যবস্থার বর্তমান প্রায় 1 কোটি 28 লাখ কর্মী নিবন্ধিত আছেন, যার মধ্যে প্রায় 77%ই বিদেশি প্রবাসী শ্রমিক। নতুন এই কর্মসূচিকে অর্থনীতির জন্য ইতিবাচক বলে মনে করছেন Saudi আরবের অর্থনীতিবিদরা। তাদের মতে এটি যেমন প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয় বাড়াবে, তেমনি দেশের অর্থনৈতিক ব্যবস্থাও হবে আরও স্থিতিশীল। একই সঙ্গে আইএমএফ বলেছে, এই উদ্যোগের ফলে Saudi আরবের অভ্যন্তরীণ সঞ্চয় বাড়বে এবং দেশের বাইরে অর্থ পাঠানোর প্রবণতা কিছুটা কমবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।